পথ ধরে আমাদের প্রিয় নেতা অধীর চৌধুরীর নেতৃত্বে এক প্রতিবাদ মিছিল এগিয়ে আসছে এই রাজপথ ধরে। জাস্টিসের দাবিতে, বিচারের দাবিতে।
নানা রকম টালবাহানা করে অপরাধীদের রক্ষা করার চেষ্টা তো হয়েছে, কিন্তু মানুষ তো থামছে না। মানুষ যখন থামবে না, আমরাও থামবো না, আমরা তো মানুষেরই অংশ। বাংলার মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত নিজে একবার দুঃখ প্রকাশও করেননি। বাংলার মুখ্যমন্ত্রী উচিত স্বাস্থ্যমন্ত্রী হিসাবে অন্তত ক্ষমা চাওয়া, পুলিশ মন্ত্রী হিসাবে ক্ষমা চাওয়া ব্যর্থদের জন্য, তাও করার সৌজন্য তিনি দেখাননি। মানুষ থামছে না, তাই পাল্টা মিছিল করছে, পাল্টা তার দলের লোককে নামিয়ে দিচ্ছে ময়দানে। এসব বাংলা মানুষ মানবে না।
তোমার আমার একই স্বর, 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 তোমার আমার একই স্বর। বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই। অপারেশন ধামা চাপা কার সাথে মমতা তুমি জবাব দাও। অপারেশন ধামা চাপা কার সাথে মমতা তুমি জবাব দাও। তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর,
Justice for RG Kar.
তোমার স্বর আমার স্বর,
Justice for RG Kar.
তোমার স্বর আমার স্বর।
Justice for RG Kar.
We want We want
Justice. Justice.